এক কোটি বছর হয় তোমাকে দেখি না, একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব বড়া দামোদর। কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল। তোমাকে একটি বার দেখতে পাবো এই ভরসাটুকু পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর। ছুটে যাব নাগ রাজ্যে পাতালপুরীতে, কিংবা বোমারু বিমান উড়া শঙ্কিত শহরে। যদি জানি একবার দেখা পাবো, তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব, কাঁটাতার ডিঙাবো সহজে, লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সবাই কিংবা পার্কেও মেলায়। একবার দেখা পাবো, শুধু এই আশ্বাসটুকু পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব। তোমাকে দেখেছি কবে, সেই কবে, কোনো এক বৃহস্পতিবার। আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না।